বাজে সকাল আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকালবেলা ছেলে অফিস যাবে, রান্নাবান্না করছি। প্রথম থেকে আপনাদের কিছু দেখাতে পারিনি, যাই হোক এখন দেখাচ্ছি রান্নাবান্না কী করছি কি না করছি সব আপনাদের দেখাবো। এখানে আলু উচ্ছে ভাজা বসিয়েছি ভেন্ডি দিয়ে, আর এখানে কালকে মাংস ছিল কেউই মনে হয় খায়নি, এটাই গরম করলাম এখন। আর ভাত হয়ে গেছে, এই পর্যন্ত রান্নাবান্না হচ্ছে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমরা রান্নাবান্না করে নিই, তারপর আবার আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
অফিসে বেরিয়ে গেছে আর এখন বাজে হচ্ছে নটা। তো মেয়েকে এখন খাওয়াবো, ও এখনও সকাল থেকে কিছু খায়নি। তাহলে চলো আজকে কী কী খাওয়াই তোমাদেরকে দেখাচ্ছি আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। এই গরমে বাচ্চাদেরকে মোটামুটি কী খাওয়ানো দরকার যাতে ওর পেটটা ভালো থাকে, কারণ প্রচণ্ড গরম, এই গরমে বাচ্চাদের বিশেষ করে পেট গরম হয়। তো তাহলে আজকের ওকে কী খাওয়াই তাহলে খেও না বাবা। তো আজকের এখানে আমি একটু চিড়ে ভিজিয়ে রেখেছি, আজকের ওকে একটু চিড়ে খাওয়াবো। এখানে আছে চিড়ে, আর এটা হচ্ছে একটু টক দই আছে, আর এখানে কাঁঠাল ফল এই দিয়ে খাওয়াবো।
ওর মধ্যে রেখে দে।
তাহলে চলো।
সত্যি হয়ে যাবে।
ও তো অত চিবিয়ে খেতে পারে না, ওই জন্য আমি একটু মিক্সিতে পেস্ট করে এনেছি চিড়ে টক দই আর কলা দিয়ে। তো এখানে দেখো খেলা করছে, আর ওকে আমি খাইয়ে দিই চলো। আর এখানে দেখো সোনার জন্য একটু মাছ নিয়েছি, তো মা বলে একটু মোরলা মাছের টক করবে, যার জন্য ওর জন্য একটুখানি মাছ, আর ওখানে মোরলা মাছ ভেজে নিয়েছি। আর এখানে একটু আলু আর উচ্ছে ডাঁটা দিয়ে ওকে একটু
আচ্ছা, আপনাদের দেখিয়েছি। আমি একটু ব্যাংকে গেছিলাম, বাজারে গেছিলাম, সেখান থেকে আম নিয়ে এসেছি। আম নিয়ে এসে মোরলা মাছ ছিল ঘরে, একটু টক করছি। এই যে আম দিয়ে সর্ষে ফোড়ন দিয়েছি, কোনো রকম করে নিই, শাশুড়ি বৌমা খাবো তো। এই যে এখানে মাছ আছে এর ভেতরে, টকটা করে দেখি, কোনোদিন টক করিনি, এই টক টক করলাম, খেয়ে দেখি কেমন লাগে। তারপরে যেদিনকে আবার করবো আপনাদের পুরোটা দেখাবো, কেমন করে করলাম কি না করলাম সবই দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। যাই এখন চান টান করে আসি, প্রচণ্ড গরম, যা গরম পড়েছে, মেঘ মেঘ করছে কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। বৃষ্টি হলে একটু হয়তো ভালো হতো।
চলে এসেছি এখন রান্নাঘরে। তো এখন করবো রুটি। এখানে হচ্ছে আটা ফাটা আমি মেখে রেখেছি, আর ওখানে মেয়ে বসে খেলা করছে। উফ, ওয়েদারটা একটু ভালো, তাহলে চলো।
এই দিয়ে
কি পড়ছো বাবা?
আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ ঘুমাচ্ছে বাবা। আম্মা তোমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। কার শাড়ি এটা?
এটা আমার
হুম, আম্মা শাড়ি পরিয়েছো?
আম্মা, এটা আমার
আমার?
আমার
তোমার? ও
কি বলতো,
আর তেমন কিছু করিনি, সোনার জন্য একটুখানি খাবার করে কালকে একটু দুধ রুটি খাইয়ে দিয়েছি, আর একটু ভাত করেছি আমাদের জন্য। দুপুরবেলা যেহেতু তরকারি ছিল তো রাত্রিবেলা কিছুই লাগেনি, একটু ভাত করেছি, করে টোরে খেয়ে দিয়ে সব এখন কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night. কালকের আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।